আজকে আপনাদেরকে দেখাবো চিতই পিঠে কিভাবে বানানো হয়। এখন দেওয়া হচ্ছে দেশি চাউলের গুঁড়া, এগুলো মেশিনে বানানো হয়েছে। স্বাদ মতো লবণ, খাওয়ার সোডা। প্রথমে এইভাবে পানি দিয়ে মেখে নিতে হবে এবং কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। যেহেতু মেশিনের বানানো সেই জন্য আমরা কিছুক্ষণ ভিজানোর পর এটা আবার ব্লান্ড করে নেব। এভাবে মেখে নিতে হবে, সবগুলো একসাথে ভালো করে মেখে ভিজিয়ে নিতে হবে, কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। হ্যাঁ, মাঝারি নরম করে এগুলো এভাবে ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ ভিজানোর পর আমরা ব্লান্ড করব। আমি এখন ব্লান্ড করে নিচ্ছি। হ্যাঁ, আমার এগুলো এখন ব্লান্ড করা শেষ। আমি এগুলো ব্লান্ড করে নিই। আমরা এখন দুধ চিতল বানাবো, সেজন্য দুধগুলো গরম করে নেওয়া হচ্ছে। দুধের মধ্যে চিনি দেওয়া হয়েছে এবং পাউডার দুধও দেওয়া হয়েছে একটু ঘন হওয়ার জন্য। আমরা দুধগুলো গরম করে নিচ্ছি। এখন দুধ চিতল বানাবো।
এখন করতো না,
হ্যাঁ, পিঠের খাই দেওয়া হয়েছে। হ্যাঁ দর্শক, আমাদের চিতই পিঠা হয়ে গেছে। এখন আমি দুধের মধ্যে দেওয়া হচ্ছে। এই গরম দুধের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে।
তুলে নরম হয়ে যাবে।
এগুলো সব তুলতুলে নরম হয়ে যাবে। বিশ থেকে পঁচিশ মিনিট রাখলে তুলতুলে নরম হয়ে যাবে।
আমাদের পিঠে বানানো শেষ। এটা পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। পিঠেগুলো নরম এবং তুলতুলে হয়ে গেছে।
ইয়ে।
খুব মজা হয়েছে। আপনারাও বাসায় বানিয়ে খাইতে পারবেন এবং মেহমানকে দিতে পারবেন। আমাদের পিঠাটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। পরবর্তী ভিডিও দেখা।